দেখ, এবছর বাজেট কম, তাই বাইরে পিকনিক করবো না, বাড়া আমাদের নদীর ধারে করা হবে।
তা পিকনিকে কি কি মেনু থাকছে?
বাজেট কম ভাই, তাই এবছর পিকনিকে বেগুন ভাজা, পটল ভাজা আর ওই খিচুড়ি হবে।
তোর দাদুর পটল ভেজে পিকনিক করবো না আমি, ওইসব বালের পিকনিক করবো না লাউড়া। বাড়া কোন রকম ডিজে বক্স নেই, মাংস নেই, মদ নেই, লাউড়ার পিকনিক হচ্ছে বাড়া।
ডিজে বক্স মাংস? তাহলে বাড়া বেশি করে চাঁদা দিলে ওরা। আমি তো বাড়া বলিনি যে ওইসব কিছু হবে না। তোমরা যেমন গুড় ঢালবে ঠিক তেমনই মিষ্টি হবে লাউড়া।
ঠিক আছে, কত চাঁদা দিতে হবে বল?
বেশি নয়, সবাই হাজার টাকা করে দিলেই হবে।
আর তার সাথে সাড়ে সাতশো থাকবে তো? ওই বড় সাড়ে সাতশো কিরে লাউড়া, বাংলার ছেলে বাংলা খাবো লাউড়া।
ঠিক আছে বাড়া, বাংলাও নেওয়া হবে আর সাড়ে সাতশো নেওয়া হবে। তোরা শুধু হাজার টাকা করে দে, আর বাকিটা আমি ম্যানেজ করে নেবো। এই খোঁজ একটু হিসেব করে নে তো। দশটা বাংলা, পাঁচটা সাড়ে সাতশো, দশ কিলো পোলট্রি আর দু পিয়ার জেবিএল বক্স।
কিরে বড়া, ভাত ডাল কিছু হবে না? লাউড়া কচি ছেলে ভাত খাবে ভাত, ওইসব ভাত টাত কিছু হবে না লাউড়া।
তাহলে ওই কথাই রইলো, সবাই তাহলে হাজার টাকা করে কালকের মধ্যে দিয়ে দিবি।
বড়া হাজার টাকা করে তো বললো, হাতে তো বড়া এক টাকাও নেই। দেখি বাপকে একটু বলে দেখি। ও বাবা শোনো না।
এই কি শুনবো রে?
বাবা বলছিলাম কি, দু হাজার তেইশ তো শেষ হয়ে গেল।
কি হয়েছে তাতে? বিয়ে দিতে হবে নাকি তোর?
কি যে বলো না বাবা তুমি, সেরকম কিছু না। আসলে সবাই তো পিকনিক করছে, তাই আমরাও করছি।
সে তো ভালো কথা, পিকনিক করবি তো কর।
না মানে বাবা কিছু টাকা দিলে ভালো হতো।
ও এই ব্যাপার, এই নে দুশো টাকা, জমিয়ে খুব ভালো করে পিকনিক কর।
দুশো টাকা? এতে তো কিছুই হবে না বাবা।
মানে কত টাকা লাগবে তোর?
বেশি নয়, ওই হাজার টাকা দিলেই হবে।
কি হাজার টাকা? শুয়োরের বাচ্চা, হাজার টাকা আমি হাজার বার পিকনিক করে নেবো, আর ওর হাজার টাকা লাগবে।
ও বাবা দাও না দাও না, সবাই তো হাজার টাকা করে দিয়ে দিয়েছে, খালি আমি বাকি আছি। দাও না বাবা দাও না।
আচ্ছা তোর পিকনিকের কি মেনু থাকছে বলতো, যে হাজার টাকা বলছিস?
পিকনিকে তো শুধুই মদের আইটেম হয়েছে, এ তাহলে কি বলা যায়?
কি হলো রে, কি ভাবছিস?
হ্যাঁ ওই তো বেগুন ভাজা, পটল ভাজা, মাংস, ভাত, আর ওই একটু নাচ গানের জন্য দুটো জেবিএল বক্স ভাড়া করা হয়েছে।
এটাকে পিকনিক বলে শুয়োরের বাচ্চা? এখানে কোনো মদ নেই, বাংলা নেই, কিসের পিকনিক হচ্ছে এটা? বাচ্চাদের মতো পিকনিক করছিস নাকি? এই নে ধর আরো একশো টাকা, জমিয়ে পিকনিক করবি। আমি ভাবলাম তোরা হয়তো পিকনিকে মদের ব্যবস্থা করেছিস, তাই হয়তো হাজার টাকা লাগবে। বেগুন ভাজা, পটল ভাজা এইগুলোতে হাজার টাকা লাগে নাকি? আমাকে পিকনিক করা শেখাচ্ছিস?
যা শালা, আমি ভাবলাম অন্য কিছু আর ঘটে গেল অন্য কিছু। এ, এবার আমি বাকি টাকাটা কিভাবে জোগাড় করব? এ একবার মাকে বলে দেখি টাকাটা দেয় কিনা।
Yeah, boy.
মা, ও মা, মা গো।
এই, কি হয়েছে রে?
ও মা, আমায় সাতশো টাকা দেবে?
কি সাতশো টাকা? সাতের গায়ে কটা শূন্য থাকে জানিস তুই? টাকা কি উড়ে আসে? তোর বাপ কি আমাকে টাকা দিয়ে রেখেছে যে চাইলেই আমার কাছ থেকে টাকা পেয়ে যাবি? তোরা দুই বাপ বেটা মিলে আমাকে কি ভেবেছিস? হ্যাঁ সালা, সারাক্ষণ শুধু রান্নাঘরে পুড়ে মরছি, আর ওইদিকে কেউ টাকা দাও, কেউ খেতে দাও, জ্বালিয়ে পুড়ে শেষ করে ফেললে আমাকে।
শুধু তো তোমার কাছ থেকে টাকাই চাইলাম মা, নেই বলে দিলি পারতে, এতগুলি কথা শোনানোর কি দরকার ছিল?
দেখ বাবু, আমার কানের কাছে বেশি ঘ্যান ঘ্যান করিস না, আমাকে শান্তিতে একটু কাজ করতে দে।
এ শালা আমাকে কেউই টাকা দেবে না দেখছি, বাপের পকেট মারা ছাড়া আর কোনো রাস্তা নেই আমার।